আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। স্বাগতম আমাদের চ্যানেল the light of ইসলামে, একটি আলো যা মানুষের হৃদয়ের অন্ধকার দূর করে আল্লাহর দিকে ফিরিয়ে নেয়। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা প্রতিটি মানুষের হৃদয়ে গভীরভাবে স্পর্শ করে। কেন আমাদের দোয়া কবুল হয় না এবং কখন দোয়া সবচেয়ে বেশি কবুল হয়? প্রতিটি মানুষই জীবনের কঠিন মুহূর্তে আল্লাহকে ডাকে। কারো চোখের পানি বালিশ ভিজিয়ে দেয়, কারো বুক ভারী হয়ে ওঠে, কারো নীরব কান্না স্বপ্ন ভেঙে দেয়। তারপর প্রশ্ন, হে আল্লাহ, আপনি কি আমাকে শুনছেন? আজ আমরা শুনব স্বয়ং আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আর আমার বান্দারা যখন তোমার কাছে জিজ্ঞেস করে আমার ব্যাপারে, বস্তুত আমি রয়েছি সন্নিকটে। যারা প্রার্থনা করে তাদের প্রার্থনা কবুল করে নেই যখন আমার কাছে প্রার্থনা করে। কাজেই আমার হুকুম মান্য করা এবং আমার প্রতি নিঃসংশয়ে বিশ্বাস করা তাদের একান্ত কর্তব্য, যাতে তারা সৎ পথে আসতে পারে। সূরা বাকারা আয়াত একশো ছিয়াশি। এই আয়াত আমাদের হৃদয়ে গভীর এক আশার আলো জ্বালিয়ে দেয়। আপনি যে কোনো সময়ে দোয়া করতে পারবেন, কিন্তু আরও বেশি আশ্বাস পাওয়া যায় যখন সেই দোয়া প্রকাশ মাধ্যম, সময় ও আমল সঠিক হয়। আল্লাহ বলেন, আমি খুব কাছেই আছি। আমরা যত দূর চলে যাই তিনি আমাদের থেকে দূরে যান না। তিনি শোনেন প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি কান্না ধ্বনি, এমনকি বুকের নিঃশব্দ আর্তনাদ। দোয়া কবুল হওয়ার গোপন সময়। এগুলো এমন সময় যখন আসমানের দরজা খুলে যায়, ফেরেশতারা আমিন বলে এবং দোয়া আল্লাহর কাছে দ্রুত পৌঁছে যায়। আল্লাহ বলেন, প্রতি রাতে যখন শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে তখন আল্লাহ পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আমাকে ডাকছে আমি তার দোয়ায় সাড়া দেব। কে আমার কাছে চাইছে আমি তাকে দেব। কে আমার কাছে ক্ষমা চাইছে আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী হাদিস নাম্বার এগারোশো পঁয়তাল্লিশ। যখন মানুষ ঘুমিয়ে পড়ে, শহর নিস্তব্ধ, রাস্তা ফাঁকা, বাতাস ঠান্ডা, তখন আল্লাহ নিজেই ডাকেন, কে আছো আমার দরজায়? এ সময় চোখের পানি দিয়ে দোয়া করলে হৃদয় ভেঙে পড়ে, আত্মা নরম হয়ে যায়। দোয়া হয় সবচেয়ে শক্তিশালী। দোয়া কবুল হওয়ার আরেকটি সময় হলো মানুষ যখন সিজদায় থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন সিজদায় থাকে তখন সে তার প্রতিপালকের সবচেয়ে নিকটবর্তী হয়, সুতরাং তখন বেশি বেশি দোয়া করো। সহিহ মুসলিম হাদিস নাম্বার চারশো বিরাশি। সিজদা যেখানে মাথা মাটিতে থাকে কিন্তু রূহ আকাশে উড়ে যায়।
এটাই এমন মুহূর্ত যখন মানুষ সবচেয়ে অসহায় থাকে আর আল্লাহ সবচেয়ে নিকট। দোয়া কবুল হওয়ার আরেকটি সময় হল আজান ও ইকামার মাঝের সময়। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজান এবং ইকামার মাঝে দোয়া প্রত্যাখ্যাত হয় না। সুনান আবু দাউদ হাদিস নাম্বার পাঁচশো একুশ। নামাজের আগে এই দোয়া একটি সহজ এবং শক্তিশালী আমল। এটি নামাজে প্রবেশ করার আগে আত্মার প্রস্তুতি এবং মনোসংযোগ বাড়ায়। দোয়া কবুল হওয়ার আরেকটি সময় হল শুক্রবারের বিশেষ মুহূর্ত। জুম্মার দিনে একটি সময় রয়েছে যে সময় যদি কোনো মুসলিম দাঁড়িয়ে দোয়া করে আল্লাহ অবশ্যই তা কবুল করেন। সহিহ বুখারী হাদিস নাম্বার নয়শো পঁয়ত্রিশ। অধিকাংশ আলেম বলেন এই সময়টি হল আসরের পর থেকে মাগরিবের আগে পর্যন্ত অথবা জুম্মার নামাজের পর। দোয়া কবুল হওয়ার আরেকটি সময় হল রোজাদারদের ইফতারের সময়। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদারের দোয়া ইফতারের সময় প্রত্যাখ্যাত হয় না। ইবনে মাজা হাদিস নাম্বার সতেরোশো তিপ্পান্ন। এই হাদিসটি থেকে বোঝা যায় রোজাদারের জন্য ইফতার করার সময় একটি খুব বিশেষ মুহূর্ত দোয়া করার জন্য, কারণ এখানে দোয়া প্রত্যাখ্যাত না হওয়ার প্রতিশ্রুতি রয়েছে। এটি মুসলমানদেরকে উৎসাহ দেয় তার শুধুমাত্র রোজা রাখার সময় দোয়া না করবে, বরং ইফতারের সময় বিশেষভাবে আল্লাহর কাছে তাদের আবদার তুলে ধরতে পারে। কিছু ফিকা বিশেষজ্ঞ বলেছে যে এই দোয়া ইফতারের প্রারম্ভিক সময়ে করা উত্তম, অর্থাৎ সূর্যাস্ত হওয়া মাত্র বা ইফতারের ঠিক আগে। দোয়া কবুল হওয়ার আরেকটি সময় হলো বিপদ আপদে কান্নার সময়। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, তোমরা কি দেখো না সেই সত্তাকে যিনি বিপন্ন ব্যক্তি যখন তাকে ডাকে তাকে সাড়া দেন এবং কষ্ট দূর করেন। সূরা আন-নামল আয়াত ছয়। যিনি বিপন্ন ব্যক্তি যখন ডাকেন তাকে সাড়া দেন। অংশটি নির্দেশ করছে যে মানুষের দুঃখ ও বিপদের সময় আল্লাহর কাছে ফিরে আসার একটি সুন্নত। ইসলামী তাফসির অনুযায়ী এই দোয়া শুধু মুখের কথা নয়, বরং অন্তরের সত্যিকারের আহ্বান হওয়া উচিত। এই আয়াত আমাদের শেখায় যে বিপদের সময় হাল ছাড়া উচিত নয়, বরং আল্লাহর কাছে মন, দোয়া ও ভরসা নিয়ে ফিরে আসা প্রয়োজন। এই দোয়া ব্যক্তিকে মানসিক শক্তি দেয় এবং বিপদের মধ্যে আল্লাহর উপস্থিতি অনুভূত হয়। দোয়া কবুল হওয়ার জন্য বিশেষ আমল। হালাল খাদ্য। যার খাদ্য হারাম, পোশাক হারাম, তার দোয়া কিভাবে কবুল হবে? সহিহ মুসলিম এক হাজার পনেরো। এই হাদিস আমাদের শেখায় যে মানুষের ইবাদত ও দোয়ার গ্রহণযোগ্যতা তার জীবনের মূল ভিত্তির সাথে সম্পর্কিত। যদি কেউ হারাম অর্থে উপার্জন করে বা হারাম খাদ্য খায়, তার দোয়া আল্লাহর কাছে সম্পূর্ণভাবে গ্রহণযোগ্য হয় না। ইসলামে খাদ্য, উপার্জন ও জীবনধারা একে অপরের সাথে সম্পর্কযুক্ত। হালাল আহার এবং স্বচ্ছ উপার্জন দোয়া কবুলের জন্য প্রাথমিক শর্ত।
তাওবা ও ক্ষমা চাওয়া। যে তাওবা করে, ঈমান আনে ও সৎকর্ম করে, আমি অবশ্যই ক্ষমা করি। সূরা তাহা আয়াত বিরাশি। এই আয়াত আল্লাহর মহান দয়া ও ক্ষমাশীলতার বার্তা বহন করে। তাওবা মানে পাপ ও ভুল থেকে ফিরে আসা, অতীতের ভুল স্বীকার করা। সৎকর্ম করা মানে শুধু তাওবা নয়, বরং জীবনে তা প্রমাণ করা। অর্থাৎ যারা ঈমান নিয়ে আসে এবং তাদের আচরণে পরিবর্তন আনে, আল্লাহ তাদের ক্ষমা করেন। এটি আমাদের শেখায় পাপ করলে হতাশ না হওয়া, বরং ঈমান, তাওবা ও ভালো কাজের মাধ্যমে আল্লাহর কাছে ফিরুন। ধৈর্য ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সূরা আল বাকারা আয়াত একশো তিপ্পান্ন। এই আয়াত মুসলমানদেরকে শেখায় যে ধৈর্য ও নামাজ হল বিপদ, কষ্ট ও পরীক্ষার সময়ে আল্লাহর সাহায্য প্রার্থনার মূল মাধ্যম। ধৈর্য মানে কেবল সহ্য করা নয়, বরং সঠিক পথ ধরে স্থির থাকাও আল্লাহর উপর ভরসা রাখা। নামাজ হল মানসিক ও আধ্যাত্মিক শক্তি, যা বিপদ আপদে শক্তি ও শান্তি দেয়। আল্লাহর সাহায্য প্রার্থনা শুধুমাত্র মুখের দোয়া নয়, ধৈর্য, নিয়মানুবর্তিতা এবং নামাজের মাধ্যমে প্রার্থনা করা। প্রিয় ভাই ও বোনেরা, কুরআন ও হাদিসে বারবার বলা হয়েছে, যেখানে আল্লাহর কথা শোনা হয় সেখানে আল্লাহর রহমত বর্ষিত হয়। তাই এই চ্যানেল the light of ইসলামকে সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আনব কুরআনের আলোয় জীবন পরিবর্তনের উপদেশ, হাদিসের মাধ্যমে আত্মশুদ্ধি ও নৈতিক শিক্ষা, দোয়া, নামাজ, তওবা এবং জীবনের পথ প্রদর্শন। আল্লাহর রহমত আপনার জীবনে বর্ষিত হোক। সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন এবং অন্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও আল্লাহর আলোতে পথ খুঁজে পান। ধন্যবাদ।